হ্যালো ফ্রেন্ড, আজ শুরু করছি ভিডিওটি আমি ব্যাগ প্যাকিং দিয়ে। তো এখানে আমার ব্যাগ প্যাকিং করা অলরেডি ডান। তো ব্যাগ প্যাকিং করা হয়ে গিয়েছে। ব্যাগ প্যাকিং কেন করছি আর কোথায় যাব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো ব্যাগ প্যাকিং কমপ্লিট, তারপরে আমরা বেরিয়ে পড়েছি আর যাচ্ছি আমি, বাবা আর আছে মা। তো মা আছে অন্য সাইডে, টোটোর অন্য সাইডে। তো টোটোকে ডাকা হয়েছিল, টোটো চলে এসেছে, তার জন্য আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর এই যে মা, আমরা যাচ্ছি কোথায় সেটাই আমি তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমার লাইফে আমি ফার্স্ট টাইম নিজের দায়িত্ব করে মা বাবাকে নিয়ে যাচ্ছি এক জায়গা থেকে অন্য জায়গায়। এর আগে আমি কখনো নিজে কোথাও যাইনি বা যাওয়ার সাহস পাইনি, কারণ যেহেতু কোথাও যাওয়ার অভ্যাস নেই আর অচেনা শহরে বা অচেনা জায়গায় গিয়ে একা একা চলাফেরা করার অভ্যাস তো আমার একদমই নেই, তো সেই সাহসটাও আমার নেই। তবুও পরিস্থিতির চাপ চাপে মানুষ সমস্ত কিছুই শিখতে পারে বা পরিস্থিতির চাপে মানুষ সব কিছুই করতে পারে। তো তার জন্য এখন দেখো পরিস্থিতির চাপে পড়েই বলতে পারো নিজের দায়িত্বে মা বাবাকে নিয়ে যাচ্ছি এক জায়গা থেকে অন্য জায়গাতে, অচেনা একটি শহরে। জানি না সেখানে গিয়ে আমি কতটা কি ঠিকঠাকভাবে করতে পারবো বা সব কিছু সামলিয়ে উঠতে পারবো, কিন্তু যেহেতু যাওয়াটা জরুরি তার জন্য নিজের দায়িত্বে নিয়ে বেরিয়ে পড়লাম। এর আগে যতবার গিয়েছি সঙ্গে দাদা গিয়েছে, কারণ দাদা ছেলে আর একটা ছেলে সঙ্গে থাকলে সাহস তো অবশ্যই থাকবে। তো এখানে আমি তেমনভাবে কিছুই চিনি না, আমার মাও তেমনভাবে কিছুই চেনে না, আর বাবা তো এখন সেরকমভাবে কোনো কিছু করতে পারে না বা কিছু মনে রাখতে পারে না, যার জন্য বাবা তো একদমই পারবে না। তো তবুও নিজের দায়িত্ব করে এক জায়গা থেকে এক জায়গায় যাচ্ছি, তার জন্য আমার মুখ চোখটা একটু ভয়ে শুকিয়ে আছে। জানি না কত কী পারবো, কারণ মুখে সাহস থাকলেও ভেতর ভেতর সেই টেনশনটাই আমি করছিলাম যে আমি গিয়ে সমস্ত কিছু করতে পারবো তো, সব ঠিকঠাক হবে তো, নিয়ে যেতে পারবো তো, মানে সেটাই টেনশান হচ্ছিল। আর যেহেতু আমার উপর সমস্ত ভরসা, তার জন্য আমার একটু ভয় ভয় লাগছিল। তো ফাইনালি দেখো আমরা স্টেশনে এসে পৌঁছে গিয়েছি। এটা হলো আমাদের বালুরঘাট স্টেশন। তো আমি এখন স্টেশনের উপরে উঠছি, আমার ধাপগুলো দেখে বুঝতে পারবে। দেখো কতটা ভয় ভয় আমি ধাপ ফেলছি, মানে কি করব নিজেও বুঝতে পারছি না। একবার মনে হচ্ছে যে না বাড়িতে বলি যে আমি পারবো না, কিন্তু বাড়িতেও পরিস্থিতি এমন, মানে দাদা একদমই যেতে পারবে না, তার জন্য তো আমি এখানে গিয়ে টিকিট কেটে নিলাম।
Hello friend, welcome back to my channel and new weather vlog. তো এখন আমি ব্লগ শুরু করার টাইমই পাইনি, তো তার জন্য এখন আমি ইন্ট্রোটা দিয়ে নিলাম। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমি ট্রেনে উঠে গিয়েছি। এই যে এই যেটা ওখানে মা দাঁড়িয়ে আছে। তো ট্রেনে ভিড় আছে, তো আমি যে ইয়েটাতে উঠেছি এটাতে অতটা ভিড় নেই। তো চলো বাইরেটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাই।
আমরা এর আগে যে দু একবার গিয়েছি, দু একবারই নিয়ে গিয়েছে আমাদের দাদা। তো এবার কি বেশ মানে কাজের জন্য দাদা যেতে পারবে না, যার জন্য আমাকে বাধ্যতামূলক যেতে হচ্ছে। আর তাছাড়া দাদা গেলেও আমাকেই যেতে হতো, কারণ আমরা যাচ্ছি বাবাকে ডক্টর দেখাতে। হ্যাঁ, তার জন্য আমাকেই যেতে হতো, কারণ ডাক্তারের কাছে কথা বলার জন্য আমাকে যেতে হয়, কারণ দাদা তো সবসময় বাড়িতে থাকে না, আর বাবা সম্পর্কে সেরকম সমস্ত কিছু বোঝে না।
আর মা মা যেতে পারবে, কিন্তু মা সেরকমভাবে গুছিয়ে কথা বলতে পারে না। আর তার মধ্যে ডাক্তারের সঙ্গে একটু হিন্দিতে মানে কথা বলতে হয়, কারণ ডাক্তারটা হিন্দিতে বেশি কথা বলে, বাংলাটা বোঝে কিন্তু বাংলাটা অত বলতে বলেও কিন্তু অতটা বলতে পারে না। তো দেখো ফাইনালি আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে এখানে বালুরঘাট স্টেশন থেকে। তো আমাদের বালুরঘাট স্টেশন থেকে train ছাড়ে বারোটা পনেরোয়, আর শিলিগুড়ি গিয়ে এটা পৌঁছায় রাত আটটাও বাজে, সাতটাও বাজে, সাড়ে আটটাও বাজে, নটাও বাজে, কারণ ট্রেনের মানে লেটের উপর নির্ভর করে। যখন লেট হয় তখন তো যেতে অনেকটা টাইম লেগে যায়, আর লেট না থাকলে ঠিক টাইমে গিয়ে পৌঁছে যায়। তো যে কথাটা বলছিলাম, তো মা সেরকমভাবে কথা গুছিয়ে বলতে পারে না, আর ডাক্তার যখন হিন্দিতে কথা বলবে তো মা সেটা কিছুই বুঝতে পারবে না, যার জন্য আমাকেই ডাক্তারের কাছে মেনলি যেতে হয় বাবাকে নিয়ে, সেই জন্য আমাকে যেতেই হবে। তো ট্রেনে বসে গিয়েছিলাম অনেকক্ষণ আগে, তো আমি ট্রেনের মধ্যে কোনো ভিডিও করিনি, কারণ অনেক লোকজন ছিল, আর অনেক লোকজন থাকলে ভিডিও করতে একটু অস্বস্তি বোধ হয়। তো তার মধ্যে তারা ভিডিওতে চলে আসবে, কে কী বলবে না বলবে, তার জন্য আমি আর ভিডিও করিনি। তো এটা করছি টিফিন খাওয়ার পর। টিফিনে ছিল আমাদের বাড়ি থেকে নিয়ে গিয়েছিলাম কলা, রুটি এগুলো, তো চিপস এগুলো, তো সেগুলো আমি তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি, কারণ তখন গাড়িটাতে বেশ ভালোই ভিড় ছিল। তো তারপরে যখন একটু ফাঁকা হয়েছে তারপর আমি তোমাদের সঙ্গে একটু ভিডিও ক্লিপ শেয়ার করছি, কিন্তু এখানে ভিডিওর ক্যামেরাতে কখন আমার আঙুল চলে গিয়েছে সেটা আমি বুঝতেই পারিনি, কারণ কেউ যেন বুঝতে না পারে যে আমি ভিডিও করছি, সেভাবে ভিডিও করতে গিয়ে ক্যামেরার এক সাইডে যে আমার আঙুল চলে গিয়েছে সেটা আমি লক্ষ্যই করিনি। এখন আমি ভিডিও এডিট করতে গিয়ে সেটা দেখতে পাচ্ছি। আর ট্রেনে যেতে গেলে আমার সবথেকে বেশি যে জায়গাগুলোতে ভয় লাগে সেটা হলো এই ধরনের জায়গাগুলোকে পার করতে। তখন আমার মনে হয় যে ট্রেনটা হয়তো এখনই উল্টে যাবে, তো প্রচণ্ডই ভয় লাগে, যেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এছাড়া ভয় লাগে যখন কোনো ব্রিজের উপর দিয়ে যায় তখন, তখন আমার প্রচণ্ড ভয় লাগে আর গা কাঁপতে থাকে। তো তারপরে আমরা যাচ্ছিলাম, যেতে যেতে দেখলাম যে ট্রেনের সামনের অংশটা দেখা যাচ্ছে, তো তার জন্য সেটা আমি তোমাদের সঙ্গে ক্যামেরা বন্দি করে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর যেদিন আমরা যাই সেদিন এত প্রচণ্ড গরম, এত প্রচণ্ড গরম কি বলবো, একেতে মাথায় এই সমস্ত টেনশান যে কি করে কি করব, তার উপর এতটা গরম, এতটা গরমে ট্রেনেই আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গিয়েছিল। তো যার জন্য সেরকমভাবে ভিডিও ক্লিপ নিইনি। এগুলো শরীর খারাপ হওয়ার আগে আমি যেই সমস্ত ভিডিও ক্লিপগুলো নিয়েছিলাম সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রচণ্ড শরীর খারাপ হয়ে গিয়েছিল গরমের জন্য, আর ভেতর ভেতর টেনশান হচ্ছিলো, সেই টেনশানের জন্য প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো। কিন্তু আমি তাও মাকে বুঝতে দিচ্ছিলাম না, কারণ মা সেটা জানলে মাও ঘাবড়িয়ে যাবে, কারণ মা সেখানে গিয়ে কোনো কিছুই করতে পারবে না। আমরা যেখানে যাচ্ছি, মানে যে কাকুটার বাড়িতে যাচ্ছি স্টেশন থেকে মা সেখানে পর্যন্ত আমাদেরকে নিয়ে যেতে পারবে না, যার জন্য শরীর প্রচণ্ড খারাপ থাকলেও নিজেকে স্ট্রং রাখার চেষ্টা করছিলাম। আর এই জায়গাটা গাড়িটা ক্রসিং করছে, তো তার জন্য এই জায়গাটা দেখা যাচ্ছিল আর দেখতে খুব সুন্দর লাগছিল, তাই সেটা আমি তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে মানে ভিডিওতে দেখালাম। তো তোমরাও বলো এই জায়গাটা কেমন লাগছে। আর এরকমভাবে আমি সমস্ত মানে ভিডিওগুলো অন্যের দেখতাম তো খুব সুন্দর লাগতো, তাই আজকে আমিও করার সুযোগ পেলাম, কারণ জানলা ধারে বসেছিলাম উইন্ডো সিটে, তার জন্য দেখতে পেলাম এবং সেজন্য ভিডিওটা করে নিলাম। তো ফাইনালি আমরা চলে এসেছি শিলিগুড়িতে, কিন্তু ট্রেনটা দেখে বুঝতেই পারছো ট্রেনটা কতটা আসতে যাচ্ছে। তো ট্রেনটা ছিল অনেকটা লেট, হ্যাঁ ট্রেনটা ছিল দেড় ঘন্টা লেট। যেখানে আমাদের পৌঁছানোর কথা সাতটায়, সেখানে আমরা পৌঁছেছি পৌনে নয়টায়, মানে দেড় ঘন্টার থেকেও বেশি টাইম লেট ছিল। তো যাই হোক, ওরা তো সিগন্যাল না পেলে আর যেতে পারবে না। আর এই ভিডিওটা কিন্তু আমার অনেক দিনের ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি, কারণ এর আগে যেগুলো ভিডিও আমি শেয়ার করেছি তো সেগুলো হয়েছে, তো সেই ব্লগগুলো আমি তোমাদের সঙ্গে আগে শেয়ার করেছি, আর এই ব্লগটা আমি অনেক দিন পরে শেয়ার করছি। তো আমাদের যেতে হবে বেশি দূর না, স্টেশনে নেমে এই যে সাইডটা যে ভিডিও করছি এর মানে এই সাইডে মানে রাস্তাটা পার হয়ে যে রেলের কোয়ার্টারগুলো থাকে সেই কোয়ার্টারের ওখানে কাকু থাকে। তো কাকু তো কাকুকে আমি স্টেশনে আসতে বলিনি, স্টেশনে আসতে বলিনি বলাটা ভুল, কাকু ডিউটি আছে, তো কাকু ডিউটিতে আছে, তো তার জন্য কাকু বললো তোরা কি আসতে পারবি? তো আমি বললাম, সাহস করে বলেছিলাম যে হ্যাঁ যেতে পারবো, তোমাকে আসতে হবে না। কিন্তু মনের মধ্যে তো একটা ভয় কাজ করছেই, কারণ এর আগে দাদা এসেছিল, দাদা নিয়ে গিয়েছিল, তার আগের বারও দাদা এসেছিলো, তো সেবারও দাদা নিয়ে গিয়েছিল। আমি জায়গার নামগুলো ঠিকঠাক বলতে পারবো কি না, যেতে পারবো কি না, সেটা নিয়ে খুব টেনশন হচ্ছিলো। তো দেখো ফাইনালি train দাঁড়িয়ে গেছে, এবার আমাদের train থেকে নামার পালা, এবার এক এক করে নামতে শুরু করব। তো তারপর দেখো নেমে গিয়েছি, নেমে গিয়ে আমি না রাস্তাটার মানে এক জায়গা থেকে এক জায়গায় আসলে নামলে পরে একটু তো দিক ভুল হয়ে যায়, তো আমার এখানে সেই রকমই হয়েছিল। মানে ট্রেনটা যে রাস্তায় দাঁড়ানোর কথা মানে সেই লাইনে না দাঁড়িয়ে অন্য লাইনে দাঁড়িয়েছে। তো এর আগে দুবার এসেছি সেই লাইনেই দাঁড়িয়েছে। তারপর নামার পরে আমি আর রাস্তা চিনতে পারছি না যে কোন দিক থেকে যাব বা কোন দিক থেকে নিয়ে যাব। একদমই কোথাও যেতে হবে না, ট্রেনের রাস্তাটা সোজা এসে তারপরে রাস্তাটা মানে ট্রেনের রাস্তাটা পার করে মানে প্ল্যাটফর্মের উল্টো দিকে গেলেই কিন্তু হয়ে যাবে, কিন্তু আমি সেটাই আর বুঝতে পারছিলাম না। তারপরে একটু দাঁড়ালাম, তারপরে বুঝতে পারলাম, তারপর যাচ্ছি। আর কাকু আসেনি, কারণ বললাম কাকু ডিউটিতে ছিল, তাও কাকু বলেছিল যদি যেতে লাগে তাহলে আমি যাব, কিন্তু আমি সাহস করে বলেছিলাম যে না আমি পারবো, তার জন্য কাকু আর নিতে আসেনি। আমরা ফাইনালি দেখো অনেক সাহস করে হোক যেভাবে হোক এসে পৌঁছে গিয়েছি। তো মেন আমরা যে কাজে এসেছি সেটা হলো বাবাকে ডক্টর দেখানো। তো ডক্টর দেখানোতে নিয়ে যাব আমি একা। তো এবার আমার কাছে চ্যালেঞ্জ এটাই, আমি নিয়ে যেতে পারবো কি পারবো না
সেটা আমি তোমাদের সঙ্গে পরের ভিডিওতে শেয়ার করব, আদৌ আমি পেরেছি না পারিনি, আর কেন আমি এই শহরে আসতে এতটা ভয় পাচ্ছিলাম।
তো আমরা এখানে এসে গল্প করছি। চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি।